আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। এখনও যেনারা আবুল মামার বাইক সেন্টারে সাবস্ক্রাইব করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। চার চারটি গাড়ি, হিরো ডিলাক্স 20 সালের, তারপরেও আছে মেট্রো, ওই গাড়িটাও ফুল টাকা 11 সালের, সিডে আছে, পালসার আছে। তাই আসুন এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই মামা। কবেন পাঠানোর সিস্টেম কি? এই যে একবারে 20 সালের ফুল ফ্রেশ হিরো ডিলাক্স, মনে করেন যে হাতে পড়ে কিন্তু চলছে জেনুইন, যা চলা তাই চলছে। মিটার 1 ইঞ্চি কম বাড়া নাই, 16,582 কিলো। এটাই বড় কথা। জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে অবশ্যই। একবারে ফুল ফেরে। হ্যাঁ, সাউন্ড কোয়ালিটিটা দেখাই। গাড়ি তো নতুন গাড়ি, তারপরে দেখাই। স্টার্ট দাও গাড়ি, স্টার্ট দাও। হ্যাঁ মামা, সাউন্ডটা এত ভালো আছে, দেখলে পাগলা। হ্যাঁ নতুন গাড়ি মামা, কি দেখামো, দেখানোর কিচ্ছু না। হিরো ডিলাক্স, নাম্বার বগুড়া, 24, 20 থেকে 24 সাল কাগজ, বুঝছেন মামা? সব ঠিক আছে, একবারে নতুন গাড়ি, পলি করা আছে, টায়ার দেখলে বুঝতে পারছেন। দেখ, তারপরে মেট্রো রংপুরের নাম্বার, একবারে কম দাম 46,000 টাকা। সাথে সাথে রেট ফের করে দিচ্ছি, এটাই হলো বড় কথা। চলা যেটা আছে এখন দেখাই যাচ্ছে 52,000 কত কিলো। দেখি স্যার সরেন, আমি এটা সাউন্ড কোয়ালিটি স্টার্টটা দিয়ে দিই নাকি? এক ধরেন মামা, সাউন্ড একবারে শোরুমের লাগান। আরে দাম সাথে সাথে 46, রেটটা থাকলেও কম বাড়া থাকবে না মামা। সিডিআই দেখেন, নাম্বার হলো চট্টগ্রাম 02 এবং আসো 12, বুঝছেন? এলে কম দাম চাহিদা আজকে কি কমো, আগে রেট দিলেন চেনা পেড়া 1,05,000, অতলায় আরও কম বাড়া থাকবে না, বুঝছেন? এসে সরাসরি নিয়ে যান, আরও কম। কত খাটে আপনি কই ঠোকা দেবেন, পাও দেবেন, স্টার্ট হয়ে, বুঝছেন? হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, ভালো আছে, খারাপ নাই। শর্ট ভিডিও, চারটে গাড়ি, সাউন্ড কোয়ালিটি দেওয়া লাগছে, বুঝছে? হ্যাঁ, যাই হোক, সিডে যা আছে, ও মিটার দেখান নিতে দেখেছেন, একবারে সাতকার অরিজিনাল মিটার মাল সামানা আছে, বুঝছেন? একটা মিটার কিনবে গেলে 20,000 টাকা লাগে, 10,000 লাগে। তো এখন কী কমো যাক, যারা দিলে বোঝে না, দেখছেন মিটার দিয়ে কেনা যাবে না, বুঝছেন? 22,000 চলে। যাই হোক, এটা দেখেন পালসার, বাজাজ কোম্পানির পালসার, জেনারেল নেবেন দ্রুতভাবে। নাম্বারটা নওগাঁ, বুঝছেন? 11 36 47, এদের যা আছে এটি আছে, মানে চার চারটা গাড়ি চার রকম কার চারটে রেট থাকলো, বুঝছেন মামা? হ্যাঁ, ওটি দেখার লাগে মামা। যাক, সেটাও বড় কথা নয়, মিটার দিয়ে কেনা যাবে ওটি কয় 70,000 না কয় সেলফি ডিস্টার দে মামা। সাউন্ড টাউন্ড ভালো আছে মামা, বুঝছেন? যাই হোক, ভালো আছে, খারাপ নাই। ঢোকেন, ঢুকে এক নজর দেখান, আসেন দেখেন মামা। আজকে আলাদাভাবে ভিডিও করেছি, বুঝছেন? ওটা হলো বাইরে, এটা ভিতরে ঘর বানাচ্ছি। তা হোক, ঘর বানায়। আরে পালসার দাম দাম করেন, খালি 72,000 টাকা দিলে দেন তো কিসের লাভ আল্লাহ, খালি 72 ফুল টাকা, নওগাঁর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড চলে গেল। এদের দিলে 1 লাখ 5 হলে সব বাদ দেন, আজকে আপনি 85 দিয়ে নিয়ে দেন। এদের এটা দেওয়া হলো 52,000, আপনি টাকা দেবেন 46, টিপিএস মেট্রো। আচ্ছা, এটা দেওয়া হলো 85 হলে সব বাদ, আরও 7,000, 78,000 থেকে, মানে 1 2 3 হাজার লাভ করবে। এটা আজকে 78, মানে 2 কম 80,000 চালানো, বুঝছেন? একবার ইনটেক মাল। যাই হোক, আর বেশি কথাবার্তা না বলে, হ্যাঁ মামা অনেক কথাই বললাম, কথার মধ্যে ভুল বিরান দিলে মাফ করে দেন। যাই হোক, রেট ফের তো বলে দিছি কোন টিকার নাম্বার, বগুড়া, নওগাঁ, রংপুর, চট্টগ্রাম, চার জেলার চারটে নাম্বার, সুন্দর নাম্বার। তুমি আমাকে প্লাটিনা দেওনি, তোমাকে দেখতে পাই না আমি, গাড়ি বেচছে কম দামে। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই নে, এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে।